মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই শুক্রকে আমি তোমাদের এই নাপাক পানিকে অন্ধকারাচ্ছন্ন সংরক্ষিত জায়গার মধ্যে রেখে দিলাম। আল্লাহ বলেন ফাখলাকনাল ফাখলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুযগাতান ফাখলাকনাল মুযগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন সেই নুতফাকে আস্তে আস্তে পরিবর্তনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন একটা রক্তের টুকরা বানাইলেন। সেই রক্তকে পরিবর্তনের মাধ্যমে একটা গোশতের টুকরা বানাইলেন। এই গোশতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাড্ডি তৈরি করলেন। আল্লাহ বলেন ফাকাসাউনাল ইযামা লাহমা, এবং এই হাড্ডির উপরে, এই যে হাড্ডির উপরে আমি গোশতের প্রলেপ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আমাদের জুলুম থেকে আল্লাহ নিষেধ করেছেন। আমাদেরকে কেমন ভাবে আল্লাহ বানাইলেন দেখেন, কত দুর্বল করে বানাইলেন। আল্লাহ বলেন হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো ওই সত্তা যিনি তোমাদের মায়ের উদরের মধ্যে যেমন সুন্দর আকৃতি আল্লাহ ইচ্ছা করেছেন তেমন সুন্দর আকৃতি দান করে দিয়েছেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন আমি সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে মানুষকে সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ বলেন ফাইদা সাওয়াইতুহু, আমি যখন তোমার বডি স্ট্রাকচারকে তৈরি করে ফেললাম, আল্লাহ বলেন ওয়ানাফাখতু ফীহি মিন রূহি, এরপরে আমি তোমাকে রূহ দান করলাম। আল্লাহ বলেন সুম্মা সাবিলা ইয়াসসারা, অতঃপর মায়ের রাস্তাকে প্রশস্ত করে তোমাকে নিয়ে আসলাম। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বানাইছেন যে মূল উপাদান দিয়ে, সেটা হলো নাপাক। এই নাপাক দিয়ে আল্লাহ স্মরণ করিয়ে দিতে চান, যেহেতু তুমি দুর্বল থেকে সৃষ্টি হয়েছ, এই জন্য জুলুম করা তোমার পক্ষে কোনোদিন সাজে না। জোরে বলেন ঠিক কি না? আল্লাহ আমাদের দুর্বল করে বানাইছে। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য জুলুম করা যাবে না। জুলুম করে কেন একজন যুবক কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি একদিন রাস্তা দিয়ে একা একা হেঁটে হেঁটে আসেন। এমন সময় এলাকার মধ্যে একজন যুবক যে সব সময় জুলুম করতো মানুষকে, মানুষ বলেই কেয়ার করতো না, এমন একজন যুবক। মুসলমান ভাইরা রে আমার, কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহির সঙ্গে যখন ধাক্কা লাগছে, কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহিকে বলতেছেন, মৌলবী তুমি আমাকে চেনো, তুমি আমার সাইড দাও না, আমাকে দেখলে সবাই ভয় পায়, সাইড দেয়, তুমি সাইড দাও না, বরং গায়ের সঙ্গে ধাক্কা লাগায় দাও। কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি বলেন, যুবক আমি তোমাকে চিনি মাত্র, শুধু তা নয় বরং অতীত বর্তমান ভবিষ্যৎ যা কিছু ঘটবে সব আমি তোমার ব্যাপারে আমি বলতে পারি। মুসলমান ভাইরা রে আমার, যুবক মানুষ অত্যন্ত ভীতু সন্ত্রস্ত হয়ে গেল। মৌলবী তো বলতেছে আমার অতীতের সব খবর বলতে পারে, ভবিষ্যৎ বলতে পারে, বর্তমান বলতে পারে, হয়তো বা কোন আমার দুর্বল পয়েন্ট সে সম্পর্কে জানে, কিন্তু ভবিষ্যৎ কি হবে কি করব সে কিভাবে জানে? এই জন্য কণ্ঠটা নরম করে কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহিকে বলতেছেন, হুজুর বলেন আমার বর্তমান অতীত ভবিষ্যৎ কি হবে আপনি একটু বলে দেন। মুসলমান ভাইরা রে আমার, কাসেম নানুতুবি বলেন, যুবক তুমি তো জুলুম করো, নিজেকে এতটা পণ্ডিত, নিজেকে এতটা শক্তিশালী ক্ষমতাবান মনে করো, এই জন্য তোমার অধীনস্থ যারা আছে তাদের ব্যাপারে তুমি জুলুম করো, তাদেরকে তুমি মানুষ মনে করো না, তোমার অস্তিত্ব কি শোনো। তখন কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, ইয়া আইয়ুহাস শাব আউয়ালুকা নুতফাতুন কাযীরাতুন ওয়া আখিরুকা জিফাতুন মাজিরাতুন ওয়া আনতা বাইনা যালিকা তাহমিলুল আজিরা। মুসলমান ভাইরা রে আমার, কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি বলেন, যুবক তুমি তো শুরুতে একটা নাপাক পানি ছিলে, এটা তো তোমার অতীত। ওয়া আনতা বাইনা যালিকা তাহমিলুল আজিরা, এবং তুমি এখন যে সময়টা বসবাস করতেছো এটা হলো তুমি একটা ময়লা ট্যাঙ্কি বহন করতেছো। ওয়া আনতা বাইনা যালিকা তাহমিলুল আজিরা ওয়া আখিরুকা জিফাতুন মাজিরা, এবং শেষে তুমি একটা মরা গন্দা পচা লাশে পরিণত হবে, এটা তোমার ভবিষ্যৎ। মুসলমান ভাইরা রে আমার, কাসেম নানুতুবি বলেন, যুবক তোমার অতীত যদি নাপাক পানি হয়, বর্তমানে যদি ময়লার ট্যাঙ্কি বহন করা মানুষ তুমি হও, ভবিষ্যতে যদি তুমি গন্দা হও, পচা লাশ হও, তাহলে কেন তোমার মধ্যে এমন জুলুম এমন অহংকারীর ভাব আসতেছে? সঙ্গে সঙ্গে যুবক তওবা করে আল্লাহ পাকের খাস বান্দা হয়ে পরবর্তী সময়ে কবরে চলে গেছে। এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষকে কবরে যাওয়া লাগবে, জোরে বলেন ঠিক কিনা? মুখদা কো হাই দেখানা এক দিন, কবর মে হোগা ঠিকানা এক দিন, দারে ফানি কি সজাওট পর না যা, নেকিयों से अपने असली घर সাজা। মুসলমান ভাইরা রে আমার, আমাদের দেশের অবস্থা এমন হয়েছে, কারো যদি ক্ষমতা হয় অধীনস্থ যারা আছে তাদের উপর জুলুম করতে থাকে, কিন্তু কিছুদিন পরে এমন একটা ঘরে তাকে যাওয়া লাগবে যে ঘরে একা থাকা লাগবে, কবরের ঘর, সে ঘরটাকে সুন্দর করে সাজাতে হবে, সেই আমল দ্বারা সাজাতে হবে। দুনিয়াতে যখন মানুষ বসবাস করে, দুনিয়াতে বসবাস করা অবস্থায় যখন বাড়ি নির্মাণ করে, বাথরুম যা হোক না কেন অন্তত তার মধ্যে টাইলস লাগানো লাগবে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, বাথরুমের মধ্যে মানুষ চিরদিন থাকে না, সর্বক্ষণিক থাকে না, কিন্তু সুন্দর করে। কিন্তু যেই কবরটার মধ্যে চিরস্থায়ী না, বরং দীর্ঘস্থায়ী থাকা লাগবে, তারপরে হাসরের ময়দানে ওঠা লাগবে, সেই কবরের হায়াতটাকে সুন্দর করতে হবে আমল দ্বারা, জুলুম দিয়ে নয়। এই জন্য জুলুম থেকে বর্জন করে আমল দিয়ে কবরটাকে সুন্দর করে সুসজ্জিত প্রত্যেকটা মানুষকে করা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, আমার মৃত্যু কিন্তু সবার বরণ করা লাগবে। মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। সব মানুষকে মারা যাওয়া লাগবে বা এই জন্য জুলুম, ব্যভিচার, অন্যায়, অন্যকে কষ্ট দেওয়া এগুলো করা যাবে না। জোরে বলেন ঠিক কি? সব একদিন শেষ হয়ে যাবে। জুলুম ব্যভিচার যারা করতেছে তারাও যাবে, যাদের উপর জুলুম করতেছে তারাও চলে যাবে। ई चमन सहारा भी होगा, ए खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे। पहाड़े फाड़ जाएगी, ज़मीं पर ज़लज़ला होगा, मोहम्मद तख्त पर होगे, अदालत पर खुदा होगा, मोहम्मद तख्त पर होगे, अदालत पर खुदा होगा।